আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আবার সেল আপডেট। আবারও আমাদের এই সুপারির চারাগুলো চলে যাচ্ছে দূর দূরান্তে। আমরা এই চারাগুলো খুবই যত্ন সহকারে আপনাদের হাতের নাগালে দিতে পারবো। আমাদের কাছে হাইব্রিড, 12 মাসি, পাঙ্গা, দেশি সকল জাতি আছে। তো যাদের এই ধরনের চারা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 2-2.5 ফিটের চারা সকল জাতি হবে। আর এগুলোর চারার মান অনেক ভালো, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আমরা এই চারাগুলো দেশের 64 জেলাতেই হাতের নাগালে আপনাদের দিতে পারবো। যারা চাচ্ছেন যে একবারে বেশি পরিমাণে নেবেন তারা এই চারাগুলো নিতে পারেন। আমাদের চারাগুলো অ্যাভেলেবেল আছে। আমরা এই চারাগুলো সুন্দরভাবে যত্ন সহকারে আপনাদেরকে দিতে পারবো প্যাকেজিংয়ের মাধ্যমে। তো যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারাগুলো অর্ডার করতে পারেন। আর এগুলোর রেট খুবই সীমিত, অল্প মূল্যেই দেওয়া যাবে এগুলা। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে এই চারাগুলো অর্ডার করতে পারেন।